নমস্কার বন্ধুরা, আমরা তো পটল পোস্ত করি আর আজকে কাঁকরোল পোস্ত করে দেখি কেমন হয় রেসিপিটা। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন, আমি কাঁকরোলগুলি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিছি। তারপরে আমি মিক্সারের মধ্যে একটা মশলার পেস্ট করে নিব। নিয়ে দিচ্ছি পোস্ত, সর্ষে, আর এদিকে আমি অল্প কিছু বাদামও ভাজা নিতেছি। তারপরে বাদাম ভাজাগুলিও আমি মিক্সারে দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়েছি। এবারে মিক্সারে আমি এটা পেস্ট করে নিব। পেস্ট হয়ে গেছে গা। আর এদিকে নিয়ে কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁকরোলগুলি আমি এবার নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। কাঁকরোলগুলি হালকা করে ভেজে নিয়েছি, তারপরে নামিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ের মধ্যে আবারও সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। তার সোমবারে কিন্তু কালো জিরো দেওয়া যায়। পেঁয়াজটা আমার ভালো লাগে, তাই আমি পেঁয়াজটাই দিলাম। কালো জিরে দিয়ে সম্বারটা দিলে ভালো হয়। তারপরে আমি পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরের গুঁড়া, অল্প সব কিছু অল্প অল্প দিয়েছি। আর পেঁয়াজের সঙ্গে আমি তেলের মধ্যে মশলাটা একটু ভালো ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেব জল, অল্প পরিমাণ জল। এবার জলটা ফুটে ওঠার পর তারপরে আমি দিয়ে দিলাম কাঁকরোলগুলি, ভেজে রাখা কাঁকরোলগুলিও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি পেস্ট করে রাখছি যে সর্ষে পোস্ত। এবার দিয়ে দিলাম নুন। নুনটা আমি আগে দিতে ভুলে গেলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব যে সর্ষে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। এবার ঢাকা উঠে উঠিয়ে নিচ্ছি। আমার সর্ষে পোস্ত কাঁকরোল রেসিপিটা কিন্তু হয়ে গেছে গা। আমি সামান্য পরিমাণে একটু মিষ্টি আর একটু ঘি দিলাম। এভাবে একবার কাঁকরোল পোস্ত রেসিপি করে দেখুন, ভালো লাগবে। আমার কাঁকরোল পোস্ত রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।